রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে তামাটে বাংলার কৃষক শত কষ্টে ফলায় ধানের সোনালি রং, বিস্তীর্ণ নীলিমার নীলাভ আভা। প্রকৃতির ভালোবাসা মিশ্রিত হওয়ায় দোল খাওয়া সোনালি শস্যগুলো যেন মিতালি করছে। এমন সুখের দৃশ্য দেখে কৃষাণী বধূর ক্লান্ত দুচোখ ভালোবাসার জলে ছলছল হয়। মলিন দৃষ্টিতে তাকিয়ে তামাটে কৃষককে, ওগো শুনছ, এবার ধান বিকিয়ে আর একটু জমি নিও, ভবিষ্যতে লাগি। ভবিষ্যতের স্বপ্নে বিভোর কৃষাণী তাকায় না তার ছেঁড়া শাড়ি অথবা হারানো শখের কানের দুল, গলার চেন নতুন করে পাবার জন্য। এভাবে চোদ্দ কোটি বাঙালির সুখে জুগিয়ে যায় ক্ষুধার অন্ন, শুধু চেয়ে থাকে অনাগত ভবিষ্যতের দিকে। তার সন্তানটির কোনো কষ্ট হবে না তো? যখন তারা পৃথিবীর আড়ালে লুকাবে, যুগ যুগ ধরে যারা দিয়ে গেল অনাগত ভবিষ্যৎ।
Likey.